সময়টা দুই হাজার বিশ ডিসেম্বরের তিন তারিখ। ইউটিউবে আপলোড করি আমার প্রথম ভিডিও। মাত্র দুইটা ভিডিও আপলোড করে ইউটিউব থেকে অনেক লম্বা একটা ব্রেক নেই। স্মার্টফোন দিয়ে শেখা শুরু করি ভিডিও এডিটিং, থাম্বনেল ডিজাইনিং। দেখতে দেখতে আড়াইটা বছর কেটে যায়। দেন আমি ক্রিয়েট করি odvut tech. সতেরোই মার্চ দুই হাজার তেইশ এই চ্যানেলে আপলোড করি প্রথম ভিডিও। শুরু থেকে ইচ্ছা ছিল এই চ্যানেলে বাংলায় বেস্ট tech videos বানাবো, অন্যরকম কিছু করব। শুধুমাত্র একটা বাজেট স্মার্টফোন দিয়ে এই চ্যানেলে সবগুলো ভিডিও বানানো হয়। এমনকি এই চ্যানেলের মোস্ট পপুলার ভিডিও, যেটাতে সত্তর হাজার প্লাস ভিউজ রয়েছে, ওই ভিডিওটাও শুধুমাত্র একটা বাজেট স্মার্টফোন দিয়েই বানানো হয়েছে। আমি জানি এখন কম্পিটিশন অনেক বেশি, আমার লক্ষ্যটাও অনেক বড়। So I made a decision, it's time to level up. আমি ডিসাইড করি আমার ভিডিও কোয়ালিটি বেটার করার জন্য আমি ডিএসএলআর ক্যামেরা কিনবো। দেন আমি অনেক ক্যামেরা এক্সপার্টদের সাথে আলোচনা করি, তারা আমাকে seven hundred D, seven fifty D নেওয়ার জন্য সাজেশন দিয়েছিল। বাট প্রবলেম হলো আমার বাজেট। আমার বাজেটের মধ্যে seven hundred D, seven fifty D পাওয়া প্রায় অসম্ভব। আমি অনলাইনে অনেক খুঁজেছি, অফলাইনে অনেক খুঁজেছি, seven hundred D, seven fifty D পাইনি। হ্যাঁ, কয়েকটা সেভেন হান্ড্রেড ডি পেয়েছিলাম, বাট ওগুলোর কন্ডিশন একদমই বাজে ছিল। That's why আমি ডিসাইড করি আমি ক্যানন সিক্স হান্ড্রেড ডি নেব। অফলাইনে অনেক খোঁজাখুঁজি করার পর, অনলাইনে অনেক খোঁজাখুঁজি করার পর Finally আমি ক্যামেরা ভ্যালি থেকে Canon six hundred D order করি। গতকাল দুপুরে আমি ক্যামেরা ভ্যালি থেকে Canon six hundred D order করি। একদিন যেতে না যেতেই আমার পার্সেলও চলে আসে। একটু আগে আমাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে ফোন দেওয়া হয়েছিল। তারা আমাকে বলল যে আপনার একটা পার্সেল আসছে, রিসিভ করার জন্য আপনি আমাদের সেন্টারে চলে আসুন। সো গত কিছুদিনে আমি জাস্ট অনলাইন থেকে একটা প্রোডাক্টই অর্ডার করি, আর সেটা হলো আমার ক্যামেরা। তো আমি বুঝে গেছি যে আমার ক্যামেরা চলে আসছে। সো এখন আমি বের হব বাসা থেকে প্রোডাক্টটা রিসিভ করার জন্য। দেন বাসায় এসে আপনাদেরকে দেখাবো সব কিছু ঠিকঠাক পেলাম কি না।
Two hours later.
So finally আমি আমার ক্যামেরা রিসিভ করে বাসায় চলে আসলাম। অলদো আমি ওখানেই সব কিছু ভালোভাবে চেক করে নিয়েছি, তারপরও আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিই। সো এটা হলো আমার ক্যামেরার ব্যাগ। ব্যাগের সাইডে এখানে ক্যামেরার স্ট্রাপ আছে। হ্যাঁ, এটা হলো ক্যামেরার স্ট্রাপ। এবারে আমরা ব্যাগটা ওপেন করব। ইয়েস, সো এটা I think ক্যামেরার চার্জার। হ্যাঁ, এটা ক্যামেরার চার্জার, সাথে এখানে ক্যামেরার ব্যাটারিও আছে। সো এটা হলো ক্যামেরার ব্যাটারি, আর এটা হলো ক্যামেরার চার্জার। এটা দিয়ে ক্যামেরার ব্যাটারি চার্জ দেওয়া যাবে। সো এবারে আমরা অ্যাকচুয়াল ক্যামেরাটা বের করব। এই হলো আমার অ্যাকচুয়াল ক্যামেরা।
Canon six hundred D. এটা হলো ক্যামেরার ক্যাপ, লেন্সের ক্যাপ। সো এই হলো আমার ক্যানন সিক্স হান্ড্রেড ডি। আমার ফার্স্টে ইচ্ছা ছিল যে আমি ক্যানন সেভেন হান্ড্রেড ডি নিব, বাট আমার বাজেট অনেকটাই কম ছিল, যার ফলে আমি ক্যানন সেভেন হান্ড্রেড ডি নিতে পারিনি। সো এই হলো Canon six hundred D, display rotate করা যায়। আমাকে এখানে লেন্স দেওয়া হয়েছে ক্যানন জুম লেন্স, সরি এটা kit lens actually, fifty five M M, আর এটা হচ্ছে is two. লেন্সটা আপনাদেরকে খুলে দেখিয়ে দেই। এই হলো হচ্ছে আমার ক্যামেরার লেন্স। সাথে এখানে আমাকে এক্সট্রা এসডি কার্ডও দেওয়া হয়েছে, থার্টি টু জিবি একটা এসডি কার্ড দেওয়া হয়েছে। I think আমাকে আরও একটা এসডি কার্ড নিতে হবে সামনে। সো এই হলো আমার Canon six hundred D. Finally আমার শখের ক্যামেরা হাতে পেয়েই গেলাম। আর হ্যাঁ, আমার নতুন সেট আপ নিয়ে কাজ করছি। I hope খুব শীঘ্রই নতুন সেট আপও রেডি হয়ে যাবে। I promise to you guys, এখন থেকে আমি রেগুলার ভিডিওস আপলোড করব। সেই সাথে আমি কথা দিচ্ছি, এই ছোট্ট চ্যানেলটাকে বাংলায় ফাস্টেস্ট গ্রোয়িং টেক চ্যানেলে পরিণত করব। Stay with me on this journey and keep me in your prayers. See you in the next video. Allah Hafiz.